সাকদাম তুই বলে সেই লাইভ করে দোষের দে।
তো কা করতে
কে মুই এটা লাইভত তোক দেখাছ সারা দিন আতি।
এই মাত্র ফার্স্ট পেমেন্ট একটা পানু রে ফেসবুক থাকি রে, মোর মনটা যে কি ফুর্তি না হসে।
কে তুই ফির কয় টাকা পালো?
এই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আরে রতন কেন করে ফেসবুকত টাকা পায় রে, মোক কোন শিখাও কেন রে, মুইও লাইভ করিম। আরে ওই যে স্টার দিয়ে বলে পায়, মুইও তো জানো না, মুই খালি শুনিছুং। কে স্টার হবে কি জিনিস ক? ওই যে স্টারটা যদি মুই তোক দাও তাহলে তুই টাকা পাবো, আর তুই যদি মোক দিস তো মুই টাকা পাম। তো ফির স্টারটা কোথা থেকে আসবে? হ্যাঁ
এ ঢেউ, এটা কিনিবার নাগে রে, কিনিবার।
আচ্ছা, তাহলে কিনিয়ে আনিবার নাগে। সাউয়া একটা স্টারের দাম এক টাকা কিনিবার গেলে। আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া তো মুই করা মোহনক ফোন করা। এ হ্যালো মোহন, এ তুই কোথায় আছিস রে? এ কোথায় এতে আয় তো রে, আয় আমার দিয়ে ব্রিজ খানে এখানে আয় তো, তোর সাথে আমার একটা ভালো আলোচনা আছে, সেই একটা ইনকামের সোর্স পাইছি রে, আয় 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 আয়। কে রে মোহন কি কইল, আসবে কি না? আরে আসবে আসবে, ওই মুই ওয়াক কইছু না, ওই ঠিক আসবে, না আসিয়া ওই পারে জানিস। এ ঢেউ তুই মোক কেন আসিল কলু ক? হ্যাঁ তোর ফিরে এরকম অবস্থা হল কে? হ্যাঁ আর কইস না ভাই, ফেসবুকে মুই স্টার কিনেছো এক হাজার, মোর বউ মোক ধরিয়া যে মারটা না মারছে, এই অবস্থা এই জন্য হইছে রে। মুই আর কোনোদিনও ফেসবুক ব্যবহার করি নহম, মোর ইউটিউবে ঠিক। কে কইস কি? হ্যাঁ তুই মোক কেন আসিল বলো ওইটা কথা ক। ওয়ান মিনিট গাইস, আমি এক্ষুনি আসতেছি। ঠিক আছে ঠিক আছে, কালকে দেখা হবে, আজকের মতো এরকমই। এই সৌয়া না চলে গেল, এই সৌয়া তো মনে হয় না যে আর আসবে। ব্যাপারটা ঠিক মুই বুঝিনু না।
ঠিক আছে, আজই আর আলোচনা না করে যাই, কাল সকালে দেখা আছে।
কে তুই করতে গেছিস রে? এ অত কথা বাদ দে তো, মোক একশো টাকা তেল দে তো। আচ্ছা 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 আচ্ছা, এ ম্যানেজার করে রে। হ্যাঁ দয়া অফিসত দেখ, অফিসত আছে।
ढेउ, क्या बात है, मेरे को क्यों बुला रहा है तुम, बोलो।
हमको दस हजार रुपया चाहिए, हमको हम फेसबुक के स्टार खरीदेगा, हमको चाहिए अभी इसी वक्त चाहिए।